আনুমানিক এগারোটার সময় রাজধানীর সূত্রাপুরের ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের গেটের ভিতরে একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আমরা একটা ভিডিও ফুটেজে দেখেছি, তাকে দুজন অস্ত্রধারী ধাওয়া করে গুলিবিদ্ধ করেছেন। পরবর্তীতে পুলিশ তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে সেখানে কর্তব্যরত চিকিৎসকগণ তাকে মৃত্যু ঘোষণা করেন। প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি, নিহত ব্যক্তির নাম Tariq Saif Mamun. এই ঘটনায় কারা জড়িত এবং এই ঘটনার প্রকৃত রহস্য কী সেটা আমরা চেষ্টা করছি জানার। আশা করি খুব অল্প সময়ের ভিতরে ঘটনার জড়িতদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব। এটা যেহেতু আজকে সকালের ঘটনা, আমরা চেষ্টা করছি এটা ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য, এবং এটা খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে তদন্ত। এখন পর্যন্ত আমরা এই ঘটনার তার পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগের পাওয়ার পরে আমরা এই পেছনের কারণগুলো কি এবং কারা জড়িত থাকতে পারে সে ব্যাপারে আমরা হয়তো জানতে পারবো। তবে পুলিশের যে প্রাথমিক যে তদন্ত, ঘটনাস্থলে তথ্য উপাত্ত বিশ্লেষণ, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত করা, এই প্রক্রিয়াটা আমরা ইতিমধ্যে আরম্ভ করেছি। ঘটনা এই সম্পর্কে আসলে উপসংহারে পৌঁছানোর সময় এখনো আসে নাই। এটা তদন্তের একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমরা প্রাথমিক যে কাজগুলো সেগুলো করছি এবং এটার অগ্রগতি হলে যথাসময় আপনাদেরকে অবহিত করা হবে। ঘটনার পেছনে অনেক কারণ থাকতে পারে, সেই সব সম্ভাব্য সব কারণগুলো আমাদের বিশ্লেষণ করতে হবে। পরিবারের যদি কোনো অভিযোগ থাকে সেগুলো আমাদের শুনতে হবে, বা পারিপার্শ্বিক যে অন্যান্য যে বিশ্লেষণগুলো, ঘটনাগুলো, সেগুলো সব বিশ্লেষণ করে আমরা আমাদের তদন্ত কার্যক্রমটা এগিয়ে নেব।